জানেন বন্ধুরা, আজকাল আমার এমন অবস্থা হয়েছে রাস্তাঘাটে কোথাও বেরোতে পারছি না। যেখানেই যাচ্ছি পরিচিত কিছু মানুষজন এসে বলছে যে যখনই সোশ্যাল মিডিয়া খুলছি সব সময় তোর ভিডিও সামনে আসে। প্রথম প্রথম শুনে বেশ ভালো লাগলো যে হ্যাঁ, আমার ভিডিও আমার পরিচিত মানুষজন দেখছে, বলছে, আলোচনা করছে, ভালো লাগলো। পরক্ষণেই বলছে, হ্যাঁ রে, তোর কি সংসারের কোনো কাজ করতে হয় না? বাড়িতে তোর এত কাজ কে করে? বাচ্চা কাচ্চা কে দেখে? কখন স্কুল নিয়ে যাস, কখন পড়াস? তোর তো বেশ ভালোই লাইফ হয়েছে, সবাই তো এরকম জীবনের কল্পনা করে। সারাদিন ঘরে আরাম করিস, ফ্যানের তলায় বসে আর একখানা ফোন হাতে নিয়ে সারাদিন ভিডিও করিস, তোর আর কোনো কাজ নাই। যখনই ফোন খুলছি তখনই দেখছি পাড়াতে তো তোর নিয়ে পুরো সমালোচনা শুরু হয়ে গেছে যে প্রিয়াই বেশ করছে, এতদিন অন্যরকম দেখতাম, অন্যরকম জানতাম, এখন দেখছি যখনই সোশ্যাল মিডিয়ায় আসছি, যেখানেই যাই, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সব জায়গায় প্রিয়ার ভিডিও ছড়িয়ে গেছে, ভালোই লাইফ পেয়েছে, সারাদিন বসে বসে ভিডিও। তারপরে জানেন, যখনই বাড়িতে কেউ আসছে সঙ্গে সঙ্গে বলছে আপনাদের তো এখন ব্যাপার আলাদা। হয়তো আমি বাড়িতে নেই, মা আছে, বাজারে গেছি বা কোথাও গেছি, মাকে এসে বলছে হ্যাঁ আপনাদের এখন মান্থলি তো অনেক টাকা ইনকাম, সবার তো দেখছি এই ভিডিও করে বাড়ি হয়ে যাচ্ছে, গাড়ি হয়ে যাচ্ছে, বড় বড় ব্যবসা খুলে যাচ্ছে, আপনাদের তো এখন বিশাল ব্যাপার। মা বলছে কেন, কি হয়েছে, আমি তো কিছু জানি না। বলছে কেন, আপনার মেয়ে যে ভিডিও করে, এখন তো ভিডিও করলেই লাখ লাখ টাকা। কি বলবো, মা তো কিচ্ছু জানে না, আগেকার দিনের মানুষ একটু সরল সাদাসিধে চুপ করে বসে আছে ঘরে, লোকে যা বলছে চুপচাপ শুনলো। মা আমাকে আসার পর বলছে হ্যাঁ রে, কী ব্যাপার বলতো, এই ইলেকট্রিক মিস্ত্রি কাজ করতে এসেছিলো বা ঘরে কাজের মাসি এসেছিলো, কিংবা অমুক জায়গায় কাজ করে, কাজের মাসিরা তো জানেন দু তিনটে বাড়িতে কাজ করে বা তার অধিক বাড়িতেও কাজ করে, সেখান থেকেও সমালোচনা শোনে বা আলোচনা শোনে সবার। শুনে এসে বলছে হ্যাঁ গো, তোমাদের তো এখন বিরাট অবস্থা, দিদি তো এখন এই কাজ করছে, বিরাট কিছু কামাচ্ছে। তো সত্যি কথা, যখন প্রথমবার শুনি যে কেউ আমার ভিডিও দেখছে, ভিডিও পছন্দ করছে, যদিও পরিচিতরা কোনো দিন লাইক করে না, পরিচিত লোক আর আত্মীয় স্বজন কখনো লাইক করে না, করলেও তাদের একটা ব্যাপার থাকে যে তারা কত পয়সা পাচ্ছে, একটা ভিডিও থেকে কত পাস, এটা জানার সবার ইচ্ছা। তো তারপরে সব জায়গায় রীতিমতন একটা আলোচনা, আলোচনা তো না, এখন সেই আলোচনাটা সমালোচনায় চলে গেছে যে এখন আমি কত টাকা পাই। প্রথম যখন ভিডিও করলাম সেই দিনটা আমার এখনও মনে আছে। প্রথম পনেরো দিন এক মাসে লোকে যখন দেখলো যে আমি কন্টিনিউয়াসলি আমার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রোফাইল থেকে ভিডিও পোস্ট করছি, মানুষজন তখন বলতে শুরু করলো যে ভদ্রঘরের মেয়ে এইসব ভিডিও করছে, হিন্দি গানে পারফর্ম করছে, এগুলো আবার মানায় নাকি? কোনো ভদ্রঘরের শিক্ষিত মহিলারা আবার এইসব করে নাকি? আমাদের ঘরে এইসব অ্যালাউড নয়, এগুলো কেন করছে? তোমাদের কোনো শিক্ষা শাসন নেই? ও একটা বাচ্চার মা, বাচ্চাকে কী করে মানুষ করবে? আবার মানে কেউ কেউ বলছে আচ্ছা ওর বর কিছু বলে না? হ্যাঁ বাবা মা তো ছেড়ে রেখে দিয়েছে, এখন তো বিয়ে হয়ে গেছে, বরটার কোনো ঠিক ঠিকানা নেই, এই তো বউটাকে ছেড়ে দিয়েছে, ভিডিও করছে, বাড়িতে একটা বাচ্চা আছে, বাচ্চাকে কি শিক্ষা দেবে? আচ্ছা আমি বলছি, এই যে আমরা মহিলারা, আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির বন্ধুবান্ধবী সে কবে ছুটে যায়, মানে পড়াশুনোও শেষ, বন্ধুবান্ধবীও মানে আর যোগাযোগ শেষ বন্ধুবান্ধবীদের সাথে, তারপর সবার বিয়ে হয়ে যায় বিভিন্ন জায়গায়, সবাই হয়তো সোশ্যাল মিডিয়া করেও না, করলেও তাদের সারনেম চেঞ্জ, সেই মেয়েদের আমরা আর খুঁজেই পাই না। আমাদের যারা একসময় বান্ধবী ছিল, ক্লোজ ছিল, তারপরে শ্বশুরবাড়ির নানান মানে সংসারের কাজ, বাচ্চা মানুষ, এইসবের মধ্যে কারোর সঙ্গে কারোর আর নিত্যদিন দেখাও হয় না, যোগাযোগও হয় না, যেটা ছেলেদের হয়। বিশেষ করে সারাদিনের কাজের পর সন্ধেবেলা চায়ের আড্ডায় ওদের সবার সাথে দেখা হয়, পাড়ার মোড়ে সবার সাথে দেখা হয়, ছোটোবেলার বন্ধুরা সেই একই পাড়ায় থাকে, চিরকাল দেখা সাক্ষাৎ হয়। তো আমাদের তো হয়ও না, আমরা বন্ধু বান্ধবীদের সাথে মন খুলে কথাও বলতে পারি না। এই সোশ্যাল মিডিয়া আমাদের একটা নতুন প্ল্যাটফর্ম দিয়েছে। এখানে প্রায় আমাদের পাড়ার এখন অনেক মহিলা করে, অনেক গৃহবধূ করে, প্রত্যেকেই করে, আমি কোনোটাই খারাপ বলবো না। আপনি সোশ্যাল মিডিয়ায় যেভাবে নিজেকে প্রেজেন্ট করবেন আপনি ঠিক সেই রকম। তো প্রথম ভিডিও করতে গিয়ে অনেক সমালোচনার মুখে পড়েছিলাম, যদিও আমি কোনো দিন আমার ভিডিওর কোনো লিঙ্ক কোনো দিন কাউকে হোয়াটসঅ্যাপে দেইনি। কেউ বলতে পারবে না যে ফেসবুকের কোনো ভিডিওর লিঙ্ক নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়েছে বা ইউটিউবের কোনো লিঙ্ক নিয়ে দিয়েছে ভিউজ বাড়াবার জন্য বা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, এটা আমি কোনো দিন করিনি। আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি, যেমন বলি লাইভে এসে যে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রত্যেকবার বলি, এইবারেও বলেছি লাস্ট টাইম, সেরকম আমি সোশ্যাল মিডিয়ায় এসে সবার কাছে আপিল করি। ইউটিউবেও তাই। আমি কিন্তু ব্যক্তিগতভাবে যত মানুষ আমার পরিচিত, কেউ বলতে পারবে না প্রিয়া কোনো দিনকে মানে নিজের ভিডিওর কোনো লিঙ্ক নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বারবার ডিস্টার্ব করেছে ফলো করার জন্য বা সাবস্ক্রাইব করার জন্য চ্যানেল, এরকম কিন্তু আমি কোনো দিন করিনি। তো প্রথম যারা এত সমালোচনা করতো, অনেকে আবার আমাকে জিজ্ঞেস করেছে যে তুই এত শাড়ি কোথায় পাস, এত সাজার জিনিস কোথায় পাস, এই জামা কাপড়গুলো কোথায় পাস, এগুলো কি তোর নিজের? এগুলো আমাকে এই ধরনের কোশ্চেনও আমাকে ফেস করতে হয়েছে। কেন না আমি একটা মিডল ক্লাস পরিবারের মহিলা বা গৃহবধূ। হুম, তা আমার হাজব্যান্ডের একটা চায়ের দোকান, বলে রাখা ভালো, রাস্তার ধারের একটা চায়ের দোকান। তো সেই জন্য অনেকেই আমাকে একটু ছোটো মনে করেছিল, বলেছিল সমাজে এই ধরনের কোনো সোশ্যাল প্রোগ্রামে এদেরকে ডাকা উচিত না, বা সমাজে একটা কুপ্রভাব পড়বে, এরা হিন্দি গানে পারফর্ম করে, এরকম কথা আমাকে অনেক জায়গা থেকে শুনতে হয়েছিল। তো এখন তারাই আবার আমাকে বিভিন্ন ফেসবুকের লিঙ্ক পাঠায়, ইউটিউবের লিঙ্ক পাঠায়, এবং তারাও জানতে চায়, তাদেরও আগ্রহ আছে যেগুলো থেকে কেমনভাবে পয়সা আসে, কীভাবে পয়সা আসে, তাহলে কি প্রিয়া প্রচুর টাকা কামিয়ে নিল, লাখ লাখ টাকা কামিয়ে নিল? বলছি না, টাকা কামানো না, নিজের পরিচিতি বাড়ানো। আর সবথেকে বড় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মটা, এই ভিডিও ক্রিয়েটার হিসেবে আমি যে কাজ করি না, এটা আমাকে মানসিক শান্তি দেয়। আর আজকে যখন তাদের ঘরের ছেলে মেয়েরা করছে, মেয়ে বউয়েরা করছে, তখন তারা খুব আগ্রহের সঙ্গে আমার সঙ্গে কথা বলছে ভিডিওর ব্যাপার নিয়ে, বলছে একটু লাইক করবি, কমেন্ট করবি, সাবস্ক্রাইব করবি। এখন তাদের মনে হচ্ছে না যে আমি যখন শুরু করেছিলাম এই তারাই ছিল সমালোচক, আজকে আমি যখন একটু এগিয়ে গেছি, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে মনিটাইজেশনের জন্য যতটা দরকার, ইনস্টাগ্রামেও আমি কোলাবোরেশন পাই, ফেসবুকেও মনিটাইজেশন পেয়ে গেছি, কন্টেন্ট মনিটাইজেশন, সমস্ত কিছু নিজের যোগ্যতায় আর আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। আমি কিন্তু কোনো দিন নিজের লিঙ্ক নিয়ে কাউকে হোয়াটসঅ্যাপে গিয়ে ডিস্টার্ব করিনি যে এইভাবে আমাকে সাহায্য করুন, আমার ভিউজ বাড়ান, আমাকে ফলো করুন, আমাকে সাবস্ক্রাইব করুন। কিন্তু তার জন্য একটা নিজস্ব জায়গা আছে। আমি যতটুকু করেছি ততটুকু আমার পরিশ্রমে করেছি, রাতারাতি মানে কারোর সুপারিশ নিয়ে আমি করতে চাইনি। এটা এমন একটা প্ল্যাটফর্ম না, এখানে কারোর মা বাবা, পাড়ার দাদা দিদি, কোনো প্রভাবশালী ব্যক্তির সুপারিশ কাজ করে না। এখানে নিজের ট্যালেন্টের দরকার, যেই ট্যালেন্ট দিয়ে আমি করেছি। আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আজকে আমি পয়সা কামাই, এটা বলতে আমার খুব গর্ব হচ্ছে। যারা একসময় বলেছিল না, এত শাড়ি কোথায় পাস, এত কাপড় কোথায় পাস, চুড়িদারগুলো কি তোর নিজের, এই সাজার জিনিস কোথার থেকে আসে, দেবাশিস কী করে, বাড়িতে কি করে মানে, এর বর কেমন, বউকে ছেড়ে দিয়েছে, আমি বলবো এটা আমার বর আর আমার পরিবারের সাপোর্ট। তারা আমাকে বলেছিল যে এক মিনিটের নিচে যে রিলস ভিডিওগুলো বানাও না, সে এক মিনিটের নিচে নিজের ট্যালেন্ট দেখাও, কাপড় খুলে গা দেখাবে না, নিজের ট্যালেন্ট দেখাও। এইটা আমার পরিবার আমাকে বলেছিল। তারা আমাকে এটাও মনে রেখেছিল, মনে করিয়ে দিয়েছিল বারে বারে যে তুমি একটা মিডিল ক্লাস পরিবারের মেয়ে, মিডিল ক্লাস পরিবারের বউ। তা আমিও কিন্তু আজ পর্যন্ত নিজের পোশাকের কোনো কোনো দিন কোনো বাজে পোশাক পরিনি, বাজে আচার আচরণ করিনি। অবশ্যই আমি ভদ্র ভিডিও দিই, কমেডি ভিডিও দিই, রিলস ভিডিও দিই, মিউজিক ভিডিও দিই, সবই দিই, কিন্তু নিজের ভদ্রতা, শ্লীলতা দিয়ে এবং যতটুকু করেছি নিজের যোগ্যতায়। তাই প্লিজ সেই সব মানুষদের কাছে আমার রিকোয়েস্ট যে তারা কেউ আমার কাছে সুপারিশ করবেন না যে আমি একটু আপনাদের আমাদের প্রোফাইল থেকে, আমার পাবলিক প্রোফাইল থেকে আপনার প্রোফাইলটাকে একটু শেয়ার করে দেবো এক হাজার জনকে, যেরকম করা যায় শেয়ার, বা ইউটিউবে গিয়ে আপনাকে আমি রাতারাতি সাবস্ক্রাইব করে দেবো না। নিজের দিনগুলো আমার মনে আছে। আর আপনিও একবার মনে করে নেবেন যে সেই দিন আপনি বা আপনারা আমার সাথে কি ব্যবহার করেছিলেন, কি কি কথা শুনিয়েছিলেন। কেন না আমি একটা মিডিল ক্লাস পরিবারের মেয়ে আর আমার হাজব্যান্ড রাস্তার ধারে একটা চায়ের দোকান করে। সেই সময় আমার পক্ষে উঠে দাঁড়ানো, সোশ্যাল মিডিয়ায় কাজ করা কতটা কঠিন ছিল। আপনারা কাছের মানুষ ছিলেন, আমি আশা করেছিলাম আপনারা সহযোগিতা করবেন, কিন্তু না, আপনারা দিনের পর দিন আমার মনোবল ভেঙেছিলেন। আর যে সমস্ত লোকেরা খুব জানতে আগ্রহী না আমি কামাই কি না, হ্যাঁ তাদেরকে বলছি আমি ইনকাম করি, নিজের যোগ্যতায় করি। আপনাদের হাতেও স্মার্টফোন আছে, সমালোচনা না করে আপনারাও ভিডিও করুন, আপনারাও নিজেদের ট্যালেন্ট দেখান, ইনকাম করুন। লোকে কি কামালো কি করলো সেটার আলোচনা করলে আপনার পকেটটা ভরে যাবে না। নিজের ট্যালেন্ট দেখান, কাজ করুন। আর আমার কাছে ফালতু সুপারিশ চাইবেন না, আমি করব না। আমার সব দিন মনে আছে যে পাবলিক আমাকে ভালোবাসা দিয়ে নিয়ে এসছে, আমার হাত সবসময় তাদের জন্য এগিয়ে থাকবে। কিন্তু যারা ডিমোটিভেটর হিসেবে কাজ করেছিল তাদের জন্য প্রিয়াচন্দ নেই।